ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান চিন্তা মুক্ত ভব। বিশ্লেষণ। তোমাদের কি কোনো রকম চিন্তা রয়েছে? যদি থাকে তবে সেই সব অনেক প্রকারের চিন্তাগুলোকে মেটানোর সাধন হলো চিন্তা। যেমন সর্ববন্ধনগুলো থেকে মুক্ত হবার জন্য এক শুভ বন্ধনে নিজেকে তোমরা বেঁধে থাকো। নাম যদিও বন্ধন, কিন্তু বানিয়ে দেয় তো নির্বন্ধন। এইরকমই তোমরা বাচ্চাদের দিন রাত চিন্তা লেগে থাকার প্রয়োজন কি? কিভাবে সব আত্মাদের কাছে বাবার খবরকে পৌঁছে দেব? বাবার পরিচয় সবাইকে দিয়ে আর নিজের সব কিছু সফল করে নেব। এই চিন্তা দ্বারা সদা সন্তুষ্ট, সদা হর্ষিত আর সদা কমল পুষ্প সমান থাকার স্থিতি অথবা স্টেজ সহজেই তৈরি হয়ে যায়, আর বাকি চিন্তাগুলো থেকেও মুক্ত হয়ে যাওয়া যায়। তো আজ আমরা বরদান থেকে খুব সুন্দর পয়েন্ট পেলাম, চিন্তা থেকে মুক্ত হবার সাধনও হলো চিন্তা। আমরা বলি না লোহা দিয়ে লোহা কাটতে হয়, তেমনই এখানে বাবা সুন্দর উদাহরণ দিয়েছে যে বন্ধন মুক্ত হতে গেলেও আর একটা নতুন বন্ধন আমরা তৈরি করে থাকি। এই দুনিয়ার সব বন্ধন থেকে নিজেকে মুক্ত করার জন্য বাবার সঙ্গে শুভ বন্ধনে নিজেকে আমরা বেঁধে নিই। তো তাই বলছে নাম যদিও ওটাও বন্ধন, বাবার সঙ্গে নিজের বন্ধন, কিন্তু বানিয়ে দেয় নির্বন্ধন। তেমনই এমনই একটা চিন্তাও আমাদের ক্রিয়েট করতে হবে যে চিন্তা কিনা সমস্ত দুশ্চিন্তা, মানে আমাদের জীবনের কত রকম চিন্তা রয়েছে, তো সেই সব চিন্তা থেকেও ওই এক শুভ চিন্তা ছাড়িয়ে দেবে, মুক্ত করে দেবে। তো কি সেই চিন্তা? না বাবার পরিচয় সবাইকে দিয়ে কিভাবে আমরা নিজের সব কিছু সফল করে নেব, এই চিন্তা যত লেগে থাকবে তত আমরা ধীরে ধীরে হর্ষিত হব, সন্তুষ্ট হব এবং কমল পুষ্প সমান থাকার স্থিতি আর স্টেজও আমাদের তৈরি হয়ে যাবে। মানে এই জগৎ সংসারে থেকেও উপরাম হওয়ার অবস্থা তৈরি হয়ে যাবে ওই এক শুভ চিন্তার দ্বারা। আর বাকি সব চিন্তাগুলো থেকে অটোমেটিক আমরা মুক্ত হয়ে যেতে থাকব। কি সুন্দর আজকের বরদান। ওম শান্তি, ওম নমঃ শিবায়।